Pixelverse এমন একটা মাইনিং প্রজেক্ট যেটা আমাদের প্রফিট দিবে, এটা মোটামুটি এখন নিশ্চিত করে বলা যায়। আমি pixelverse সম্পর্কিত আমাদের গত ভিডিওতে বলেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম পিক্সেলভার্সের যে সিইও তিনি হচ্ছেন বাইন্যান্সের সাবেক লিস্টিং ম্যানেজার ছিলেন, কোরি হচ্ছে তার নাম। আপনারা দেখেছিলেন, যারা গত ভিডিও আমাদের দেখেছেন তারা অবশ্যই এটা দেখে থাকবেন। এটা একটা বড় প্লাস পয়েন্ট, কারণ বাইন্যান্সে যদি কোনো প্রজেক্ট লিস্ট হতে হয় তার অবশ্যই কিছু শর্ত আছে, যে শর্তগুলো পাবলিকলি নিয়ে আসা হয় এবং অবশ্যই যেহেতু বাইন্যান্স একটা বিজনেস রিলেটেড প্রতিষ্ঠান, তাদের কিছু ইন্টারনাল বিষয়ও রয়েছে যেটার উপরে নির্ভর করে তারা কোনো প্রজেক্টকে লিস্ট করে অথবা তাদের লঞ্চ প্যাডে জায়গা করে দেয়। যেহেতু কোরি বাইন্যান্সের সাথে যুক্ত ছিল এবং সেই জায়গাটাতে যুক্ত ছিল যেখানে লিস্টিংয়ের ব্যাপারটা রয়েছে, সে জানে এই বিষয়গুলো কি। তার পক্ষে তার যে টোকেনটা রয়েছে পিক্সেল টোকেন, এই টোকেনটাকে বাইন্যান্সের কাছে নিয়ে যেতে একটু বেশি সুবিধা হবে বলে আশা করছি। তবে এটা আজকের ভিডিও টপিকস নয়। আজকের ভিডিও টপিকস হচ্ছে কোনো প্রজেক্ট আমাদেরকে কিভাবে প্রফিট দেয় এবং এই প্রজেক্টটা সেই ভিত্তির উপরে বেসড করে আমাদেরকে প্রফিট দিতে পারে নাকি। একটা জিনিস চিন্তা করুন, একটা মাইনিং প্রজেক্ট আসলো, আমরা অনেকে সেটাতে মাইনিং করলাম, সর্বশেষ দেখা গেল তার কোনো ইনভেস্টর নেই, তার পেছনে কোনো বড় ব্যাকআপ নেই, সে আমাদের কোথা থেকে টাকা দেবে? কেউ তো পকেট থেকে আর টাকা আমাদেরকে দেবে না। আসলো, পকেট থেকে টাকা দিল, আবার তারা হারিয়ে গেল, এরকম হতে পারে না। কারণ এই মার্কেটে যারাই টোকেন বা কয়েন নিয়ে আসে তারাই কিন্তু ব্যবসার চিন্তা ভাবনা নিয়ে আসে। এই জন্য ইনভেস্টর একটা মেইন ফ্যাক্ট। সেই বিষয়টা আজকে সলভ হয়েছে পিক্সেলভার্সের। আপনারা জানেন অনেকে হয়তো গতকালকে একটা এএমএ ছিল, সেই এএম এর পরে একটা ঘোষণা এসেছে, যে ঘোষণাটা আজকের ভিডিওতে আমি দেখাবো। এটা দেখানোর পরে আজকে আপনাদেরও মনে হবে, যারা pixelverse মাইনার রয়েছেন তাদের মনে হবে যে pixelverse আসলেই আমাদেরকে টাকা দেওয়ার ক্ষমতা রাখে। যারা এখনও পিক্সেলভার্সে জয়েন করেননি আপনারা চাইলে জয়েন করতে পারেন। পিক্সেলভার্সের জয়েনিং লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনারা জয়েন করে মাইনিং শুরু করতে পারেন। pixelverse আমাদেরকে যে টাকাটা দেবে, যে অর্থটা দেবে, এটা কোথা থেকে আসবে সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে প্রুফ দেখাবো যে এটা শুধু পিক্সেলভার্সই বলছে না অন্য কেউ বলছে, প্রমাণটা কি সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদের। ভিডিওটা দেখার পরে আপনার পিক্সেলভার্সের প্রতি দরদ কিছুটা হলেও বাড়বে বলে আশা করছি। যারা জয়েন করেননি এর জন্য আবারও বলছি, দ্রুত জয়েন করে ফেলুন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে সেখান থেকে। তবে তার আগে আপনাদেরকে একটু একটা বিষয় আমি দেখাতে চাই। এক্সচেঞ্জ কিন্তু অলরেডি পিক্সেলভার্সকে ডিপোজিট ওপেন করে দিয়েছে। বিটগেট এক্সচেঞ্জের কথা বলছি, বিটগেট এক্সচেঞ্জ কিন্তু অলরেডি pixelverse ডিপোজিট ওপেন করে দিয়েছে। লাইভ প্রুফ দেখাচ্ছি আমি বিটগেট এক্সচেঞ্জের মধ্যে গিয়ে। আমি বিটগেট ডিপোজিট অপশনে গিয়ে পিক্সফাই লিখে সার্চ করেছি। এখানে দেখতে পাচ্ছেন পিক্সেলভার্সের যে টোকেনটা সেটার নাম হচ্ছে পিক্সফাই। এখানে লেখা রয়েছে পাশে ছোট্ট করে pixelverse। এটার উপরে যদি আমরা ক্লিক করি, এখন চাইলে আমরা ইথারিয়াম নেটওয়ার্কে পিক্সেলফাইকে এখানে ডিপোজিট করতে পারবো।
এটা আসলে 100% অরিজিনাল pixelverse deposit কিনা আমি জানি না, কারণ pixelverse কোনো অফিসিয়াল ঘোষণা নেই। তবে লোগো এবং প্রজেক্টের নাম দেখে মনে হচ্ছে এটাই আসল pixelverse যেটা আমরা মাইনিং করছি। এই মুহূর্তে আমরা ডিপোজিট করতে পারছি না, কারণ আমাদের মাইনিং টোকেনগুলো এখনও উইথড্রয়েবল হয়নি, আমাদেরকে দেওয়া হয়নি, যেটা আমরা এই এক্সচেঞ্জে ডিপোজিট করতে পারি। তবে আশা করা যাচ্ছে খুব কম সময়ের মধ্যে আমরা এই সুযোগগুলো পাবো। এই সুযোগগুলো কখন আসছে এক্স্যাক্টলি জানার জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবারে চলে যাচ্ছি pixelverse ফান্ড কোথা থেকে আসবে, অর্থাৎ আমাদেরকে যে টাকাটা দেওয়া হবে সেটা কোথা থেকে আসবে সেটা দেখার জন্য। তবে তার আগে আপনাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটা দেখে নিতে পারেন। আর অবশ্যই pixelverse মাইনার যারা রয়েছেন ভিডিওতে একটা করে লাইক করে দিতে ভুলবেন না। আমরা আবারও ফিরে এসেছি pixelverse অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। এখানে গত একদিন আগের একটা পোস্ট একটু আমরা দেখব। এখানে লিখেছে angel investor spotlight Mike Daud, একজনের নাম দেওয়া হয়েছে, ইনি কে সেটা আমরা দেখব। এখানে বলা হয়েছে মাইক দাউদ নামক একজন লোক, যিনি হচ্ছেন অ্যাঞ্জেল ইনভেস্টর, তিনি pixelverse ফান্ডিং করছেন। এখন কথা হচ্ছে একটা লোক কত ফান্ডিং করবে যে এত মানুষকে তারা অর্থ দিতে পারবে? এই প্রশ্নেরও সমাধান রয়েছে। এবং আরও একটা প্রশ্ন রয়েছে, এই মাইক দাউদ কি আসলে ফান্ডিং করার ক্ষমতা রাখে নাকি, অথবা তিনি আসলেই সত্যি সত্যি ফান্ডিং করছেন নাকি? এই প্রশ্নগুলোর উত্তর জানতে আমরা একটু অন্য পোস্টগুলো দেখব। এই পোস্টের ডিটেলসে আমরা যাব না, কারণ এই পোস্টটা আমাদের এখন প্রয়োজন নেই। আমরা গত 16 ঘন্টা আগের একটা পোস্ট একটু ওপেন করি। এই পোস্টটাতে কি লিখেছে দেখি। এখানে তারা লিখেছে, one month ago Pixelverse announced our initial fundraising of $5.5 million। আমরা প্রায় এক মাস আগে এই তথ্যটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছিলাম যে Pixelverse অলরেডি $5.5 মিলিয়ন ফান্ড রেজ করে ফেলেছে। সেটা কিন্তু গত এক মাস আগের কথা। এখন এই ফান্ড রেজের পরিমাণটা আরো অনেক বেশি। এখানে তারা বলছে, following Pixelverse unparalleled growth we are excited to welcome our new investor. তারা এখানে কয়েকজন ইনভেস্টরের নাম দিয়েছে, তাদের টুইটার হ্যান্ডেলকে ট্যাগ করা হয়েছে এবং তাদেরকে welcome জানিয়েছে। যার মধ্যে একেবারে শেষে দেখতে পাচ্ছেন দাউদ, যার কথা বলা হচ্ছিল একটু আগের পোস্টটাতে, সেই দাউদকেও কিন্তু ট্যাগ করা হয়েছে। এছাড়াও অন্যান্য যাদেরকে এখানে ট্যাগ করা হয়েছে এরা সবাই ভেরিফাইড ইনভেস্টর ওয়েব3 প্রজেক্টে। এরা শুধুমাত্র এই ওয়েব3 ক্রিপ্টো রিলেটেড প্রজেক্ট যেগুলো আছে সেগুলোতে ইনভেস্ট করার জন্যই বসে থাকে। এদেরকেই অ্যাঞ্জেল ইনভেস্টর বলা হয়। অ্যাঞ্জেল ইনভেস্টর হচ্ছে তারা যারা একেবারে লোকচক্ষুর আড়ালে থেকে বিভিন্ন প্রজেক্টে ইনভেস্ট করে সেখান থেকে প্রফিট করার চেষ্টা করে এবং তারা রিসার্চ করে সেই প্রজেক্টগুলোতেই ইনভেস্ট করে যেগুলোতে তারা মনে করে যে এখান থেকে প্রফিট করা সম্ভব।
অনেক ইনভেস্টর এখানে রয়েছে, অনেককে এখানে ট্যাগ করা হয়েছে যাদের হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করার ক্ষমতা রয়েছে। আপনারা যদি এই পোস্টটাতে আসেন, এখানে কিন্তু আপনারা এই প্রত্যেকের টুইটার আইডিতে গিয়ে দেখতে পাবেন তারা আসলে কারা, এবং এই প্রত্যেকটা টুইটার আইডি গোল্ড ভেরিফাই। এখন কথা হচ্ছে আমরা এই সবাইকে দেখব না, এদেরকে আমরা বাদ দিলাম। দাউদকে নিয়ে যে স্পেশালি একটা পোস্ট করা হয়েছে, কেন সেটা করা হলো সেটা একটু দেখব, এবং আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর এর পরের পোস্টটাতে আমরা পেয়ে যাব। Pixelverse যেখানে মাইক দাউদের পোস্টটাকে ট্যাগ করেছে, আমরা এই মাইক দাউদের পোস্টটাকেই দেখব। তিনি কিন্তু এখানে বলে দিয়েছে, verify excited to support the pixelverse.xyz team who I have known for a number of years. They are focused on building an ecosystem of consumer mini apps and games to help onboard millions to crypto. Arrow up. তিনি Pixelverse নিয়ে একটা পোস্ট করেছে যেখানে তিনি বলেছে Pixelverse একটা ইকোসিস্টেম এবং একটা গেমিং প্ল্যাটফর্ম ওপেন করছে ওয়েব থ্রিতে। অর্থাৎ তিনি কিন্তু অলরেডি Pixelverse নিয়ে বলে দিয়েছে, একটা আভাস দিয়ে দিয়েছে যে তিনি Pixelverse invest করছেন। এখন কথা হচ্ছে এই একজন ব্যক্তিকে কেন হাইলাইট করা হচ্ছে? আমরা একটু তার টুইটার আইডিতে যাই, বোঝার চেষ্টা করি উনি আসলে কে, এই মাইক দাউদ আসলে কে। তার টুইটার বায়োটা যদি আপনি পড়েন, তিনি হচ্ছে সিক্সথ ম্যান ভেঞ্চার নামক একটা ফান্ডিং অর্গানাইজেশনের ফাউন্ডিং মেম্বার। অর্থাৎ তিনি কিন্তু একা নন, তিনি যখন কোথাও ফান্ডিং করছেন তখন পুরো একটা অর্গানাইজেশন ফান্ডিং করছে সেই প্রজেক্টটাতে। এই সিক্সথ ম্যান ভেঞ্চার্স সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, আপনি গুগলে গিয়ে সিক্সথ ম্যান ভেঞ্চার লিখে সার্চ করলে দেখতে পাবেন এই প্রজেক্টটা অনেক দিন ধরে, অনেক বছর ধরে বিভিন্ন ওয়েব3 প্রজেক্টে ফান্ডিং করে আসছে। এখানে অনেক এঞ্জেল ইনভেস্টর রয়েছে। যখন দাউদ কোথাও ফান্ডিং এর কথা বলছে তখন কিন্তু এই পুরো অর্গানাইজেশনটা সেখানে ফান্ডিং এর কথা বলছে। এর আগের পোস্টে আপনারা দেখেছেন অনেককে ট্যাগ করা হয়েছে, তারা রয়েছেই, এবং এই পুরো একটা অর্গানাইজেশন কিন্তু Pixelverse ফান্ডিং করতে যাচ্ছে। বুঝতেই পারছেন কোথা থেকে আসবে টাকাটা যেটা আমাদেরকে দেওয়া হবে। এই ভিডিওটা তৈরি করার মেইন উদ্দেশ্যই হচ্ছে আপনারা এই Pixelverse কোনো অবস্থাতে অবহেলা করবেন না। যারা জয়েন করেননি এক মুহূর্ত দেরি করবেন না, এখনই জয়েন করে ফেলুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন Pixelverse পরবর্তী কি আপডেট আসে সেইটা জানার জন্য। আপনাদের প্রশ্ন মতামত কমেন্ট বক্সে জানিয়ে ফেলুন। আশা করছি আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।